দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর চাটখিল উপজেলার মেঘা গ্রামে। এখানে আজকে আমরা খবর পেয়ে এখানে বুড়ো একজন ডাক্তার, যিনি শুধু ডাক্তার না, উনি একজন নিজেকে হেকিমও পরিচয় দিয়ে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় যিনি অ্যাড দেওয়ার পরে এখানে ঢাকা, চট্টগ্রাম এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে রোগী এসেছেন, যে পিত্ততে যে পাথর হয় বা বিভিন্ন রোগের উনি অপারেশন ছাড়াই উনি চিকিৎসা দিতে পারেন। তো এখানে বিভিন্ন জায়গা থেকে রুগী আসার পর আমরা এখানে উপস্থিত হওয়ার পরে দেখলাম যে আসলে ডাক্তার ভুয়া ডাক্তার উনি। তারপর উনি আসলে ওই কথা বলার এক পর্যায়ে আমরা যখন এক ফাঁকে গেলাম তখন উনি পালিয়ে যেতেন সবসময়। তবে তার পরবর্তীতে এখানে পুলিশ প্রশাসন
আরে সলং না আঙুরটা করে
20,000 টাকা, এটা কি এটা কি
জানে নাই, আমরা প্রথম আসছি।
আপনি কোথেকে আসছেন?
খেজুরের রস নাকি?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি।
একটা 3 20,000 টাকা।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। আপনি কিভাবে শুনছেন?
আমি ফেসবুকে পাইছি।
ফেসবুকে পাইছেন? কি আপনি কি রোগের ট্রিটমেন্টের জন্য আসছেন?
আর পিত্তথলিতে পাথরি আমার ওয়াইফের।
পিত্তথলিতে পাথর, সেটা অপসারণ করে দিবে
এটা খেজুরের রস দেন, গন্ধ আসতেছে।
জি, মানে অপারেশন করা যাবে না, এখানে বিনা অপারেশনে হবে, এই জন্য আসা।
ওষুধের বিনিময়ে।
জি।
আপনি কি এর আগে আসছিলেন?
না না, আসি নাই।
কত টাকার ওষুধ
টাকা টুকা কিছু বলে নাই, আমি শুধু ভিজিট কাটছি, ডাক্তার দেখা হয়নি।
কত টাকার ভিজিট?
300 টাকা।
আচ্ছা, 20,000 টাকা করে যে ওষুধ নিত এটা মানুষে, এটা কি আপনি জানেন?
এটা এই যে রুগী বাড়ার পরে বললো যে আমার কাছে 20,000 নিছে, একজন রুগীতে বলে।
আচ্ছা আচ্ছা, পিএস কি বলছে?
পানি রয়েছে, বিভিন্ন ধরনের পানি রয়েছে, কোনো এখানে উৎপাদন এবং ওই মেয়াদ উত্তীর্ণ এই ধরনের কোনো কিছু আসলে ঔষধের গায়ে লেখা নেই।
বলছে যে যখন বললাম যে উনি কি আসলে ডাক্তার কিনা, আর সার্টিফিকেট আছে কিনা, তখন বলছে যে এত কিছু আমার বলার দরকার নেই।
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন জায়গায়, এই যে দেখুন বাইরে ওনার
নিজেকে আধ্যাত্মিক ডাক্তার পরিচয় দিয়ে পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, এই রোগগুলার চিকিৎসা করে এই মর্মে সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগী আসতো তার কাছে।
বাসাটা এটাই, এই বিল্ডিংটাই ওনার। ওনার নাম হলো যে বাদল, যিনি ডাক্তার এবং হেকিম হিসেবে উনি পরিচয় দেন। এবং এছাড়া উনি বাড়িতে কম থাকেন, উনি চট্টগ্রামে থাকেন। গত কয়েকদিন আগে উনি ফেসবুকে নিজেই প্রচার দিয়েছেন মানব সেবা নামে একটি আইডি থেকে, যে পিত্তথলিতে পাথর বা বিভিন্ন রোগের উনি অপারেশন ছাড়াই এগুলা সমাধান করতে পারেন।
300 টাকা ভিজিট নিয়ে, 300 টাকা ভিজিট নিয়ে 20,000 টাকা
তো নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী এবং যারা কাছাকাছি আছেন ওনাদেরকে উনি সোশ্যাল মিডিয়ায় বলছেন যে আপনারা যারা কাছে আছেন, আমি 3 দিনের জন্য নোয়াখালীতে এখানে রোগী দেখবো, আপনারা এখানে আসতে পারেন।
আমাদের কি হলো?
সেই হিসাবে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসেছে চিকিৎসা নেওয়ার জন্য।
যে?
আসলে অনেকে।